আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ইলেকট্রনিক্স অটো সার্ভিস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই সুস্বাগতম। আমার কাছে ডালিম ভাই, সে একজন মিস্ত্রি, এই কন্ট্রোলারের কাজ শেখার জন্য আসছিল। সে কিন্তু এই কন্ট্রোলারের কিছু কাজ জানতো আর কিছু জানতো না, যেগুলো মেরামত করতে পারেনি সেই কন্ট্রোলারগুলো ডালিম ভাই নিয়ে আসছিল আমার কাছে থেকে। এই কাজগুলো শিখবে এবং সে নিজের হাতে এই কন্ট্রোলারগুলো মেরামত করবে। তো ইনশাআল্লাহ সে ষাটটি কন্ট্রোলার নিয়ে আসছিল। এখানে দেখা, ষাটটি কন্ট্রোলার নিয়ে আসছিল, ষাটটি কন্ট্রোলারই সে কমপ্লিট করেছে। তো তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো এবং কি সে এই কাজগুলো সম্পূর্ণ হওয়ার পর আজকে বিদায় নেবে। তো আমার পাশে আরেকটা ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি প্রায় এক মাস যাবৎ আমার কাছে প্রশিক্ষণ নিয়েছে। ইনিও একজন মিস্ত্রি, কিন্তু ইনি বডি মিস্ত্রি, এই বিষয়ে তার কোনো ধারণা ছিল না, অর্থাৎ জিরো নলেজ যাকে বলে। তো তাকে আমি এক মাস প্রশিক্ষণ দেওয়ার পর তার কাজটাও সম্পূর্ণ হয়েছে। তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো, তারা কি আসলে নিজের হাতে এই কাজগুলো করতে পারছে কিনা, বা কাজটা আসলে এই অল্প সময়ের মধ্যে এত বড় একটা কাজ তারা কি সম্পূর্ণ করতে পারছে কিনা, তাদের থেকে আমরা জেনে নেব। প্রথমে আমরা জানবো ডালিম ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমার নাম তো বাইরের মুখে শুনলেন, পরিচয় শুনলেন। তো আমি এই কন্ট্রোলারগুলো বিগত দুই তিন মাস ধরে আমার দোকানে জমায় রাখছিলাম। এগুলি নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করছি, আমি এগুলি চালু করতে পারিনি। তারপরে আমার মনে একটা আকর্ষণ জায়গা হলো যে সব কাজই যে আমি শিখি, অটোর কোনো কাজ আমার বাকি নেই, শুধু কন্ট্রোলারের কাজের কাজ করতে গেলে আমি মার খেয়ে যাই। তারপরে আমি ওই ভাইয়ের ভিডিও দেখি ইউটিউবে, দেখিয়া এই সাতটা কন্ট্রোলার নিয়ে আমি এই জায়গায় আসছি। আলহামদুলিল্লাহ সাতটা কন্ট্রোলারই আমি ঠিক করতে পারছি ভাইয়ের সহযোগিতায়। তো তবে আপনারা যদি কেউ কাজ শিখার আগ্রহী থাকেন, তবে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন এই জায়গায় কাজ শেখার জন্য। আর যদি আমার নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, নারায়ণগঞ্জ, নরসিংদী, আড়াইহাজার ওইসব ডিস্ট্রিক্ট থেকে কোনো লোক আসার আগ্রহী হন কাজ শেখার, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমি ভাইয়ের কাছে কেমনে আসছি না আসছি, কীভাবে না আসছি কাজ বলে দিতে পারবো। আর এখানে আসলে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ডালিম ভাই, এই কন্ট্রোলারগুলো যে নিয়ে আসছিলেন সবগুলো কি একই সমস্যা ছিল না নানান ধরনের সমস্যা?
না, নানান ধরনের সমস্যা ছিল।
এই নানান ধরনের সমস্যা আপনি তো নিজেই মেরামত করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপর যে যেভাবে আপনি কাজ শিখাইছি, যেভাবে কাজগুলো করছেন, ভবিষ্যতে আপনার দোকানে অটোওয়ালা ভাই যারা দেখছে তারা নিয়ে গেলে তো তাদের এই কন্ট্রোলার বা অটো গাড়িগুলো মেরামত করে দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ঠিক করতে পারবো, আশাবাদী আমি ঠিক করতে পারবো।
আচ্ছা, যারা মেকার আছে তারা কি অল্প সময়ে আমার কাছে কাজ শিখতে পারবে বলে মনে হয়?
হ্যাঁ, অল্প সময় যেভাবে ভাই বুঝায় দেয় অনেক সহজে কাজ শিখা যায়। আমি যেহেতু দুই দিনে পারছি কন্ট্রোলারের কাজ শিখতে, তাহলে আপনারা কেন পারবেন না? আমি আশাবাদী যদি আপনাকে ব্রেন বুদ্ধি ভালো থাকে অথবা মনের একটা চাহিদা আছে, যদি মনের চাহিদা থাকে যে আমি এটা শিখবো, তাহলে শিখতে পারবেন।
তো আমরা তো ডালিম ভাইয়ের কাছ থেকে শুনলাম সে তার কাজটা বুঝে পেয়েছে, এমনকি সে কাজটা শেখার পর অল্প সময়ে নিজেই এই কাজগুলো কমপ্লিট করেছে। এখন আমরা শুনবো আমাদের পাশে লিমন ভাই, তিনি আমার ছাত্র, তাকে তো দীর্ঘদিন প্রশিক্ষণ দিয়েছি, এই কথা তো শুনলেন। তো সে কিন্তু শুধু এই কন্ট্রোলার না, এই যে মোটর, তারপর আটচল্লিশ ভোল্ট পানি ব্যাটারি চার্জার, তারপর মোটর কন্ট্রোলার চার্জার, অর্থাৎ ইলেকট্রিক সাইডের এ টু জেড কাজ শেখার জন্য কিন্তু লিমন ভাই আসছিল। তো তার থেকে আমরা জানবো সে কি এই কাজগুলো সঠিকভাবে শিখে উঠতে পারছে কিনা এই সময়ের মধ্যে। লিমন ভাই, আপনি কিছু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম। আপনাদের একটা কথা বলতে চাই যে আমি এখন এগুলো কাজ মোটামুটি পারতাম না, পরে মানে নতুন কাজ জানতাম না বা এগুলোর বিষয়ে কিছু বুঝতাম না। পরে এক দোকানে থাকার পর গাড়ির সব কাজ পারি, তো এইগুলো কাজের জন্য মানে হয় না। পরে বিজ্ঞাপন দেখি যে ভাইয়ের এখানে ইউটিউবে, দেখার পর পরে আগ্রহ হয়ে আমি এই কাজগুলো শিখতে আসছি। মোটামুটি ইনশাল্লাহ আমি এই কাজগুলো করতে পারি। যেমন আমি কাজগুলো এভরিথিং ফুল কাজগুলো করতে আসছি, চার্জার, মোটর এবং কন্ট্রোলার, এই এইগুলোর কাজের জন্য আমি এখানে আসছি। ইনশাল্লাহ এক মাস ট্রেনিং নেওয়ার কারণে ভাই আমাকে যেভাবে বুঝেছে এটা অনেক। এইভাবে কাজ যদি আপনারা কেউ শিখতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া এখানে সব কিছু আছে এবং ইনশাআল্লাহ ভাই যেটা বুঝবেন না সেটা বারবার বুঝাই নেবেন। এবং আমার এক মাস ট্রেনিং প্রাপ্ত কারণে আমার এগুলো কাজ এখন শেষ হয়েছে আর আজকে আমরা বিদায় নেব।
আপনার জেলায় যদি কেউ এই কাজগুলো শিখতে চায় তারা কি আসতে পারবে?
তারা হ্যাঁ আগ্রহে আসতে পারবে, কোনো সমস্যা নাই।
এখানে কি কোনো সমস্যা আছে?
না ভাই, এখানে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো
যে দূর দূরান্ত থেকে ভাইরা আপনারা দেখতেছেন, আপনাদের যে কাজ শেখার আগ্রহ থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভাই আমাকে আমি যেভাবে বুঝাতে চাইছি ভাই আমাকে সেইভাবে বুঝাই দিয়েছে এই কাজগুলো। আমার এই কাজগুলো করে আরো ভালো লাগতেছে ইনশাআল্লাহ। দেশে যে যেভাবে দোকান দোকান আছে আমার, আমি দোকানে কাজ করতে পারবো, কোনো সমস্যা হবে না আর। আর আপনারা যদি আসতে চান তা ভাইয়ের কাছে আসতে পারেন।
এবং এখানে আসলে ভাইয়ের কাছে সঠিক কাজ শিখতে পারবেন। এবং যে যেখান থেকে দেখতেছেন বাইরে বা শহরের ভিতর থেকে, ভাই এখানে প্র্যাকটিক্যালভাবে কাজ শেখায়, সব ধরনের কাজ জানে ভাই। আপনারা আসতে পারেন। এবং আমি দেশে যে দোকান আছে আমি ওই দোকানে আমি কাজ করব। যদি আপনারা এই ভিডিও দেখেন তাহলে ওখানে আপনারা কাজ করার জন্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে এসো। তো বন্ধুগণ, দুই জেলার দুইটি ভাই আজকে আমার এখান থেকে বিদায় নেবে। তো যারা গাড়িওয়ালা ভাই আছেন, অনেক ভাই এই কাজ শেখার আগ্রহ করেন, তারা যদি শিখতে চান তো গাড়িওয়ালা ভাইয়েরাও কিন্তু এই কাজগুলো শিখতে পারবেন। যারা বেকার বাড়িতে বসে আছেন, কোনো কর্ম খুঁজে পাচ্ছেন না, তারাও যদি ভিডিওটি দেখে থাকেন তারাও এই কাজটি শিখতে পারবেন। আপনার যদি কোনো অভিজ্ঞতাও না থাকে তাও আপনারা আমার কাছে এসে এই কাজগুলো অল্প সময়ের মধ্যেও শিখতে পারবেন। তো বন্ধুগণ, যারা রংপুর জেলা থেকে দেখছেন, রংপুর আপনি কোথায় দোকান হবে?
দোকান হবে পাগলাপীর বেতগাড়িতে।
পাগলাপীর বেতগাড়ির আশেপাশে যারা আছেন গাড়িওয়ালা ভাই, যদি মেরামত করে নিতে চান, আমি যেভাবে তাদেরকে কাজ শিখিয়েছি এই কন্ট্রোলার বা মোটরের যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, সেটা তারা আপনাদের মেরামত করে দিতে পারবে। তো আর ডালিম ভাইয়ের নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার। তো আপনার বন্দরটা কোথায় দোকান?
হ্যাঁ হ্যাঁ, সুলতান সাথী বাজার।
সুলতান সাথী বাজার এর আশেপাশে যারা আছেন বা নারায়ণগঞ্জের সুলতান সাথী বাজারের আশেপাশে কেউ যদি কাজ শেখার আগ্রহ করেন, তাহলে আমার এই ঠিকানাটা কোথায়, এমনকি এখানে থেকে সঠিকভাবে কাজ শিখতে পারবেন কি না, এই বিষয়টা তাদের থেকে জেনে তারপরে আমার কাছে আসবেন। এখানে কোনো ভয়ের কোনো আশঙ্কা নাই। এটা বলার উদ্দেশ্য এই, অনেক ভাই ভয় করেন যে কোথায় যাচ্ছি, কেমন মানুষ, কি জানি হয়, কোন পরিবেশে থাকবো। এই জন্য বলতেছি, আপনারা মনে যদি আপনাদের দ্বিধা হয়, রংপুর জেলাতে হলে লিমন ভাইয়ের থেকে আপনারা তার সাথে দেখা করে কথা বলে আসতে পারবেন। আর নারায়ণগঞ্জ জেলা থেকে কেউ যদি আসার আগ্রহ করেন, তাহলে সুলতান সাথী বাজারের নারায়ণগঞ্জ জেলার ডালিম ভাইয়ের কাছ থেকে আপনারা তার সঙ্গে আলোচনা করে যদি আপনাদের মনে চায় তাহলে আমার কাছে এসে কাজ শিখতে পারবেন। শুধু ডালিম ভাই না, এক বছর আগে আমার কিন্তু নারায়ণগঞ্জ জেলাতে আরেকটি ছাত্র কাজ শিখে গেছেন, তিনি হলো কাদের ভাই, নারায়ণগঞ্জ জেলাতেই তার বাসা। তারও কিন্তু একটা অটো ডিপার্টমেন্টের সার্ভিসিংয়ের দোকান আছে। আমার কাছে থেকে কাজ শিখে যাওয়ার পর সে দোকান দিয়েছে। সে কিন্তু আগে অটো গাড়ি চালাতো, এখন সে অটো গাড়ির মিস্ত্রি। আমার কাছ থেকে এই মোটর কন্ট্রোলার চার্জারের যাবতীয় কাজ শিখে যাওয়ার পর সেও কিন্তু একটা দোকান দিয়েছে। তো যাই হোক বন্ধুগণ, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আমাদের বাজারের স্ট্যান্ড। এই স্ট্যান্ডের পাশেই আমার ট্রেনিং সেন্টার। ট্রেনিং সেন্টার থেকে তারা বিদায় নিয়ে সিএনজি করে মেইন শহরে যাবে, শহর থেকে যার যার নিজ জেলায় চলে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল।